কি আম খালি এমনি খেলেই হবে? আম দিয়ে কেক বানাতে হবে না? চলেন আজকে দারুণ মজার একটা ম্যাঙ্গো কেকের রেসিপি নিয়ে আসছে আপনাদের সামনে। একদম হুবহু দোকানের মতো, কোনো অংশে কম নয় টেস্ট এবং ঘ্রাণে, আর উপরেও ভেজা ভেজা থাকবে একদম দোকানের মতো। প্রথমেই যেটা লাগবে আমাদের একটা আম। আপনি যে কোনো আম নিতে পারেন, যে কোনো জাতের। শুধু খেয়াল রাখবেন আমটা যেন একেবারে পাকা টুসটুসে হয় এবং অনেকটা বেশি মিষ্টি হয়। তো আমি একটা ল্যাংড়া আম নিয়েছি মাঝারি সাইজের। আমটাকে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে যে বীজটা থেকে আলাদা করে নিলাম। এখন আমের পিউরি তৈরি করে নিতে হবে ব্লেন্ডারে দিয়ে, যাতে ওই যে আমের একটু সুতার মতো আছে আশটাস, তো সেগুলো যাতে একেবারে মিহি হয়ে যায় ঠিক এমনভাবে। যাদের বাসায় ব্লেন্ডার নেই বা এই মুহূর্তে আপনি ব্লেন্ডারের কাছে নেই, তারা কিন্তু চালনি দিয়ে চেলে ওই আঁশটুকু বাদ দিয়ে রসটুকু বের করে নিতে পারেন। তারপরে আমরা পিউরিটা এক সাইডে রেখে দিয়েছি। এখন নিয়েছি দুইটা ডিম। ডিমের কুসুমটা আমি আলাদা করে এক সাইডে রেখে দিচ্ছি, একসাথেই ফেটে নিচ্ছি না। প্রথমে সাদা অংশটার সাথে চিনি মিশিয়ে দিচ্ছি। চিনির পরিমাণ একেবারেই কম দিয়েছি, ওয়ান থার্ড কাপের থেকেও অনেকটা কম, কারণ আমটা কিন্তু প্রচুর মিষ্টি, সেটা হিসাব করেই দিবেন। আর মাত্র দুই চা চামচের মতো তেল দিয়েছি আর সাথে স্বাদ মতো লবণ। ভালো করে বিট করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নেব। এটা হ্যান্ড উইক্স দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে বিট করে নিলেও হবে। এইখানে ফোম টোম করতে হবে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই, শুধুমাত্র চিনিটা গলে গেলেই হবে আর ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই হবে। ডিমের কুসুমটাও দিয়ে দিলাম। এখন আরও একটু সময় বিট করে নিচ্ছি। ডিমের কুসুমটা একটু রঙটা চেঞ্জ হয়ে গেলে তখন আমরা অ্যাড করে দিচ্ছি শুকনো উপকরণ। প্রথমে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ, সাথে এক চিমটি পরিমাণ দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দিবেন, এতে করে পাউন্ড কেকের উপরে যে একটু ফাটার মতো হয় সেটা হবে। আর বেকিং সোডাটা না দিলে কিন্তু উপরের দিকটা ওরকম ফাটল হবে না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আটা। আমি আজকে আটা দিয়েই এই কেকটা তৈরি করছি। আপনাদের কাছে ময়দা থাকলে ময়দা দিবেন, এতে রেজাল্ট আরও বেশি ভালো আসবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা মিশিয়েছি। ভালো করে একটা চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় একটু হালকা হাতে মেশাতে হবে, যাতে অতিরিক্ত ঘোটাঘাটি করতে গিয়ে পানি না ছেড়ে দেয়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সেই আমের পিউরিটা। আমি কিন্তু একটা আমের ঠিক যতটুকু পিউরি বেরিয়েছিল পুরোটাই দিয়ে দিয়েছি, একটুও রাখিনি। পুরোটা আমের পিউরি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সেই ব্যাটারের সাথে। মেশানো হয়ে গেলেই কাজটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এখন আমি আর একটু টেস্ট করার জন্য, আর খাবো যেহেতু বাড়িতে বসে নিজের হাতে বানিয়েই, তাহলে নিজের পছন্দ অনুযায়ী খাবো। তাই আমি এখানে কিছুটা আমের স্লাইস দিয়ে দিচ্ছি, খুব ছোট ছোট করে টুকরো করে কেটে। এতে করে খাওয়ার সময় প্রতি বাইটেই এই আমের টেস্ট পাওয়া যাবে আর এক বাড়তি ভালো লাগবে খেতে। তবে কেউ দিতে না চাইলে কিন্তু এটা বাদ দিতে পারেন। তো আমি একটু আমের স্লাইস কেটে দিয়ে দিলাম। আমের স্লাইসের পরিবর্তে এখানে আপনারা চাইলে কাজু, কিশমিশ, বাদাম অথবা একেবারে প্লেনও রাখতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। ব্যাটার রেডি হয়ে যাওয়ার পর আমি এইখানে দিয়ে দিলাম একটা পাউন্ড কেকের মোলের মধ্যে।
মোল্ডার মধ্যে আমি আগে থেকেই কিন্তু তেল ব্রাশ করে চারদিকে কাগজ বিছিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ওভেনে বেক করে নিয়েছি আমি একশো আশিতে দিয়ে প্রায় তিরিশ মিনিট, তিরিশ মিনিটের মধ্যেই হয়ে গেছে। আর উপরে ভেজা ভেজা করার জন্য আমি একটু সুগার সিরাপ একদম গরম থাকা অবস্থাতেই ব্রাশ করে দিব। গরম থাকা অবস্থাতেই ব্রাশ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে এই সুগার সিরাপটা কিন্তু কেকের মধ্যে একদম বসে যাবে আর হাতে লাগবে না। আর উপরটা দারুণ ভেজা ভেজা থাকবে আর নরম তুলতুলে থাকবে, দেখতে হুবহু দোকানের মতো হয়ে যাবে। তো হয়ে গেছে একদম ঠান্ডা। চলেন আপনাদের এখন একটু কেটে দেখাই। আর আমি আজকে কেকটা ওভেনে বেক করেছি, আপনারা কিন্তু সেমভাবে চুলাতেও বেক করে নিতে পারেন। বাসায় যেহেতু ওভেন আছেই তাই আর চুলাতে গেলাম না। আর সিলিন্ডার গ্যাসে রান্না করি যতটা সাশ্রয় করা যায়। তো যাই হোক, যারা বেক করতে চান তারা বেক করে নেবেন, আর যারা চুলায় বেক করতে চান তারা চুলায় বেক করে নেবেন ওভেন না থাকলে। এখন আপনাদের একটু কেটে দেখাই। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে মাশাআল্লাহ তার থেকেও অনেক বেশি ভালো ছিল। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর কাটা মাত্র আমাদের পুরো কেকটাই শেষ হয়ে গেছে। একেবারে কারাকারি অফারে আমরা প্রত্যেকেই খেয়ে নিয়েছি। বাসায় তৈরি জিনিস দোকানের মতো একদম হুবহু দেখতে না হলেও কোনো অংশে কম হয় না কিন্তু। আর আপনার নিজের হাতে তৈরি জিনিস কত যত্ন করে ভালোবেসে বানিয়েছেন প্রিয় মানুষগুলোর জন্য, তাই দোকানের থেকে একটু এদিক সেদিক হলেও সেটা অনেক বেশি ভালো। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।